দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্পকে পিছনে ফেলে দিয়েছে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। নতুন করে কি রেকর্ড করেছে মানে জানলে আপনারা অবাক হবেন। ইতিহাস করেছে করেছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। ঘটনা আসলে কি, ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিকে পিছনে ফেলাই দিছে। এখন বিপদ তো মনে হয় বাংলাদেশের উপর এসে পড়বো। ট্রাম্প কাকু যদি এটা জানে শুনে তাহলে তো খেয়ে হারিয়ে ফেলবো। ট্রাম্প কাকুর কথা হচ্ছে তার উপরে কেউ উঠতে পারবো না, সে একাই একশো। কিন্তু জনাব তারেক রহমান সাহেব এটা কি করে বসেছেন দেখেন, কন্টেন্ট ক্রিয়েটরের দিক থেকে ডোনাল্ড ট্রাম্পকে পিছনে ফেলে শীর্ষ দশের ভিতরে, শীর্ষ একশো জনের ভিতরে পুরো বিশ্বে কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় জনাব তারেক রহমান। এমন একটি সংবাদ গতকাল থেকে ভেসে বেড়াচ্ছে এবং সেখানে তিনি এত বড় কন্টেন্ট ক্রিয়েটর, মানে এত এগিয়ে রয়েছেন, সেখানে তার পিছনে রয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পকেও তিনি পিছনে ফেলে দিয়েছেন। দেখেন ঘটনা কি ঘটেছে। এমনিতে জনাব তারেক রহমানকে আগে বিভিন্ন সময় অনেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে বলেন, যেহেতু তিনি দেশের বাহিরে ছিলেন, নেতাকর্মীদের সাথে আপনার অনলাইনে সাক্ষাৎ করতেন, বিভিন্ন লাইভ করতেন এবং বিভিন্ন ভিডিও দিয়ে নেতাকর্মীদেরকে সজাগ রাখতেন। তো সেই হিসেবে তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটরও বটে, সেই হিসাবেও তিনি পরিচিত অনেকের কাছে। দেখেন, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ফেসবুক বিশ্বসেরা কন্টেন্ট ক্রিয়েটরদের তালিকা স্থান করে নিয়েছেন। সামাজিক মাধ্যমে বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট সোশ্যাল ব্লাড প্রকাশিত শীর্ষ একশো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় তেষট্টি নম্বর অবস্থান। রোববার আঠারো জানুয়ারি বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ফেসবুক কন্টেন্ট পোস্টের সংখ্যা আলোচনায় মাত্রার ভিত্তিতে তারেক রহমানের অবস্থান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের উপর রয়েছে। সোশ্যাল মিডিয়া বিশ্লেষণ ধর্মিক ধর্মী প্ল্যাটফর্ম সোশ্যাল আপনার ব্ল্যান্ডের আপনার ব্ল্যান্ডের তথ্য মতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে বর্তমান মোট লাইকের সংখ্যা পঞ্চান্ন লাখ ছিয়াত্তর হাজার সাতশো ছিয়াত্তর জন, আর টকিং অ্যাবাউট বা এনগেজমেন্ট রয়েছে ষোলো লাখ আটচল্লিশ হাজার নয়শো বাহাত্তর। আমি জানি না এই জরিপটি কিসের ভিত্তিতে করা হয়েছে। আমাদের দেশে যারা নর্মালি ভিডিও করে, কন্টেন্ট তৈরি করে, ওনাদের আপনার কি বলে এটাকে, যে লাইকের সংখ্যা সেটা আপনার মিলিয়ন বিলিয়নে আছে, এরকম কন্টেন্ট ক্রিয়েটরও আছে আমাদের। এখন হয়তো রাজনৈতিক শীর্ষ নেতাদের তালিকায় উনি হয়তো এই স্থান পেয়েছে। নর্মালি কন্টেন্ট ক্রিয়েটর বলতে গেলে আমাদের বাংলাদেশে শত শত ক্রিয়েটর আছে যারা কিনা ভালো ভিডিও করে, কেউ ফানি ভিডিও করে, কেউ সেবামূলক ভিডিও করে, ওদের অনেক এগিয়ে। দর্শক শ্রোতা, এই পারফরমেন্সের ভিত্তিতে সোশ্যাল ব্র্যান্ড র্যাঙ্কিংয়ে তারেক রহমান অবস্থান বিয়াল্লিশতম, যেখানে পেজটি পেয়েছে এ প্লাস প্লাস গ্রেড। সর্বশেষ চোদ্দ দিনে তার পেজ যুক্ত হয়েছে প্রায় আটচল্লিশ হাজার নতুন লাইক।
দৈনিক গড়ে লাইক বৃদ্ধির হার উনচল্লিশ হাজারের বেশি। ফেসবুক কার্যক্রমে আলোচনার পরিসংখ্যান বিবেচনায় বিএনপি চেয়ারম্যানের এই পেজ বর্তমান বিশ্বব্যাপী সক্রিয় প্রভাবশালী রাজনৈতিক ফেসবুক পেজগুলোর একটি হিসেবে উঠে এসেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যে তিনি এগিয়ে আছেন। একশো জন শক্তিশালী প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের ফেসবুক আইডির ক্ষেত্রে তার আইডিও ভালো অবস্থানে রয়েছে। অসুস্থতা সোশ্যাল মিডিয়ার ব্যাখ্যা অনুযায়ী যাদের নিয়ে ফেসবুক সবচেয়ে বেশি কন্টেন্ট তৈরি ও শেয়ার করা হয় তাদেরই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বিবেচনা করা হয়। এই হিসাবে তারেক রহমান বর্তমানে বিশ্বের শীর্ষ রাজনৈতিক নেতা এবং প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় উল্লেখযোগ্য অবস্থান রয়েছেন। দেখেন, আমাদের বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু অনেক এগিয়ে। তাদের হিসাব করলে তারেক রহমান হয়তো অনেক তলানিতে চলে যাবেন, কিন্তু হ্যাঁ, রাজনৈতিকভাবে তারা যে যে আপনার ব্লাডার নামে যে প্রতিষ্ঠান এটা নিয়ে রিচার্জ করেছে বা যে জরিপ করেছে, সেদিক থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গদের দিক থেকে তারেক রহমান এগিয়ে আসে। যাই হোক, কংগ্রাচুলেশন তারেক রহমান, মিষ্টি খাওয়া যায় যেহেতু তিনি অনেক এগিয়ে আছে। তাহলে বলতে পারেন তারেক রহমান একাধারে একজন কন্টেন্ট ক্রিয়েটরও বটে।